বাংলা অনুচ্ছেদ রচনা বাংলাদেশের ফল, অর্থাৎ বাংলাদেশের ফল নিয়ে অনুচ্ছেদ লিখতে হবে। তো এটি পড়া হচ্ছে পাঞ্জেরি একের ভিতর সব দ্বিতীয় শ্রেণী এই বইটি থেকে। তো এদেশে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফলের সমাহার হয়। কাঁঠাল, আম, জাম, লিচু, আনারস, পেঁপে, পেয়ারা, কলা, তাল, নারকেল, বেল, ডালিম, আমলকি, আতা, তরমুজ ইত্যাদি আমাদের দেশীয় ফল। আমাদের জাতীয় ফলের নাম কাঁঠাল। গ্রীষ্মকালে আমাদের দেশে সবচেয়ে বেশি ফল পাওয়া যায়। জ্যৈষ্ঠ মাসে আম, কাঁঠাল, জাম, লিচু ইত্যাদি রসালো ফল পাওয়া যায় বলে এই মাসকে মধুমাস বলা হয়। আমরা সবসময় নিজেদের বাড়ির আঙিনায় ফলের গাছ লাগানোর চেষ্টা করব এবং যে কোনো ফলের গাছের প্রতি যত্নবান হব। অর্থাৎ বাংলাদেশের ফল এই বিষয়ে অনুচ্ছেদ লিখতে গেলে বলা হচ্ছে যে এদেশে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফলের সমাহার হয়, তবে সাধারণত গ্রীষ্মকালে নানা রকমের ফল পাওয়া যায়। কাঁঠাল, আম, জাম, লিচু, পেঁপে, পেয়ারা ইত্যাদি। তো এসব ফল খেতে খুবই মিষ্টি, গ্রীষ্মকালের ফলগুলো খেতে খুবই মিষ্টি এবং খুবই রসালো। এই জন্য এই মাসকে বলা হয় মধু মাস। এছাড়াও বাংলাদেশের জাতীয় ফলের নাম হচ্ছে কাঁঠাল। এবং আমরা সবসময় নিজেদের বাড়িতে আঙিনায় ফলের গাছ লাগানোর চেষ্টা করব এবং যে কোনো ফলের গাছের প্রতি যত্নবান হব।